5ই আগষ্ট ২০২৪ বিভিন্ন গণমাধ্যমে এই মর্মে সংবাদ প্রচারিত হয় যে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা বাংলাদেশ বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে করে ঢাকা থেকে ভারতের আগরতলায় গমন করেন এবং সেখান থেকে একটি বিমানে দিল্লির উদ্দেশ্যে যাত্রা করেন। কিন্তু এই দাবিটি সত্য নয়। বাংলাদেশ বিমান বাহিনীর সূত্রে নিশ্চিত হওয়া গেছে যে শেখ হাসিনা আগস্টের ৫ তারিখ দুপুরে গণভবন থেকে কুর্মিটোলার বিমান ঘাঁটিতে হেলিকপ্টারের মাধ্যমে পৌঁছান এবং একই বিমান ঘাঁটি থেকে বাংলাদেশ বিমান বাহিনীর একটি C-130J flight নং AJAX 1431 পরিবহন বিমানে ভারতের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করেন। পরবর্তীতে বিমানটি দেশটির উত্তরপ্রদেশ গাজিয়াবাদ জেলার হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে। সংযুক্ত ভিডিওতে শেখ হাসিনার C-130J বিমান ঢাকা ত্যাগের ঠিক আগ মুহূর্তে ধারণ করা হয়। ঐতিহাসিক এই ঘটনাটি গুরুত্বপূর্ণ অংশ হাসিনা কিভাবে ঢাকা ত্যাগ করে।